আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি তুষ নেওয়ার জন্য। আমাদের খামারের মুরগির বাচ্চার অর্ডার হয়ে গেছে। আগামী 2 দিন পর আমাদের বাচ্চা আসবে। বাচ্চার জন্য আমাদের বোডিং করতে হবে, কিন্তু আমাদের খামারে পর্যাপ্ত তুষ নেই। তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গাড়ি নিয়ে বের হয়ে পড়েছি। তুষ আনার জন্য আমরা মেলের উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। আমরা রাস্তা দিয়ে যখন যাচ্ছি, আমরা সাথে করে আমাদের বস্তাগুলো নিয়েছি, কিন্তু যেতে যেতে রাস্তায় আমাদের সামনে আটকে দিল। টাকা যাচ্ছে, কিসের টাকা নিল বুঝতে পারলাম না। তারপরে আমরা মেলে চলে গেলাম। মেলে ধান থেকে চাউল বের করতেছে, তাই তারা খুবই ব্যস্ত। তারা বলল নিজেরা তুলে দিতে পারবে না, আমাদেরকে বলল তুলে নেন, না হলে দেরি হবে। কিছু করার নেই, কারণ আমাদেরকে নিতেই হবে। তাই আমরা নিজেরা তোলার জন্য ভিতরে যাচ্ছি। ভিতরে গিয়ে আমরা প্রথমে বস্তা বের করলাম এবং তোলা শুরু করে দিলাম। তুলতে তুলতে আমরা খুব অস্বাস্থ্যকর পরিবেশে পড়ে গেলাম। ভিতরে প্রচুর ময়লা ছিল, কিন্তু আমাদের কাছে কোনো মাস্ক ছিল না। নিজেরা তোলার জন্য প্রস্তুতি নিয়ে যায়নি। এক পর্যায়ে আমরা বস্তাগুলো তুলতে হিমশিম খেয়ে গেলাম। তারপরেও কষ্ট করে বস্তাগুলো তুলে বের করে রাখতেছি। তারপরে বস্তাগুলোর মোট আমরা সেলাই করতেছি, কারণ সেলাই না করলে এক মাপে হয় না এবং গাড়িতে ভালোভাবে ট্যাগ দিয়ে সাজানো যায় না। তারপরে আমরা বস্তাগুলোকে বহন করে সাইডে নিয়ে যাচ্ছি যেখানে গাড়ি আছে, এবং নিয়ে আমরা বস্তাগুলোকে ওজন করতেছি। যেহেতু তারা নাই, সবকিছু আমাদেরকেই করতে হচ্ছে। আমাদের দরকার আমাদের বেশি। ওজন করার শেষে বস্তাগুলোকে আমরা গাড়িতে উঠাচ্ছি। গাড়িতে আমরা সুন্দরভাবে ট্যাগ দিচ্ছি, কারণ অনেক দূর নিয়ে যেতে হবে। যদি ভালোভাবে সাজানো না হয় তাহলে আমরা নিয়ে যেতে পারবো না ঠিক জায়গায়। ট্যাগ দেওয়ার প্রায় শেষের দিকে আমরা সবগুলো বস্তা একের পর এক ওজন করতেছি এবং সঠিকভাবে ওজনগুলো লিখে রাখতেছি, যেন হিসাব 19-20 না হয়। তারপরে বস্তাগুলো সম্পূর্ণ ট্যাগ দেওয়া শেষ হলে গাড়ির উপরে ওঠানোর পরে সুন্দর করে দড়ি দিয়ে বাঁধতেছি, কারণ বস্তাগুলো না বাঁধা হয় সেই ক্ষেত্রে বস্তাগুলো রাস্তায় পড়ে যেতে পারে। তারপরে আমরা তাদের অফিসে গিয়ে বসলাম এবং হিসাব নিকাশ শেষ করে আমরা বাইরের দিকে রওনা দিছি। খামারে আমরা এগুলোকে রাখবো, রাখার জন্য আমরা মাথায় করে নিয়ে যাব। একটা করে মাথায় নিচ্ছিলাম। তারপরে আমাদের যে ড্রাইভার আছে তিনি খুবই শক্তিশালী লোক, সে বলতেছে আমার মাথায় দুইটা করে উঠায় দাও। যেমন কথা তেমনই কাজ, তার মাথায় দুইটা করে উঠাই দিচ্ছি এবং সে খুব স্বাচ্ছন্দ্যেই সে দুইটা বস্তা নিয়ে দৌড়ে চলে যাচ্ছে। মনে হয় তার কোনো কিছুই মনে হচ্ছে না। খুব একটা ওজন খুব একটা বেশি নয়, প্রতি বস্তায় মাত্র 30 থেকে 32 কেজির মতো আছে। তুষগুলো এখন আমরা রোদে শুকাবো, কারণ এর ভিতরে ময়লা আছে, ময়লাগুলোকে বের করতে হবে। আপনারা যারা লেয়ার মুরগির বোর্ডিং করবে তারা অবশ্যই ময়লাগুলোকে বের করে তারপরে বোর্ডিং এর জন্য প্রস্তুত করবেন, অন্যথায় আপনার মুরগির বাচ্চার ঠান্ডা লাগতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।